আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Mister Crypto Lover channel. Mister Crypto Lover চ্যানেলের আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে যাচ্ছে এবং খুবই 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 গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য, বিশেষ করে আপনারা যারা ক্যাটিজেনে কাজ করেছেন। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিব যে ক্যাটিজেনের প্রাইস কেমন হতে পারে, আপনারা কিভাবে এয়ারড্রপটা ক্লেম করবেন, এক্স্যাক্টলি যে প্রাইসটা সেই এক্স্যাক্টলি প্রাইসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সো অবশ্যই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হতে যাচ্ছে। সো আপনারা কেউ ভিডিওটা মিস করবেন না এবং টেনে টেনে কেউ দেখবেন না, তাহলে অনেক ইম্পর্টেন্ট জিনিস কিন্তু আপনারা মিস করে যাবেন। যে কোনো ধরনের মাইনিং প্রজেক্টের আপডেট আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে থাকি। সো এখানে আসলে কিন্তু আপনারা দেখতে পাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে চলে আসবেন আমাদের এই টেলিগ্রাম হচ্ছে চ্যানেলটিতে চলে আসবে। সো এই টেলিগ্রাম চ্যানেলটিতে আসার পরে আপনারা এই যে নিচে দেখতে পারবেন এখানে জয়েন বাটন আছে, তো আপনারা একটু কষ্ট করে জয়েন হয়ে যাবেন, কারণ রেগুলার আপডেটগুলো সবার আগে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। এখানে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এক্স এম্পায়ারের ডেইলি কম্বো, তারপর হ্যামস্টারের কম্বো, এখানে মেজরের কম্বো আছে, ট্রেজার টিপারের কম্বো আছে, মানে সব ধরনের যত ধরনের কম্বো কার্ডগুলো আছে সবগুলো কিন্তু আমরা এখানে দিয়ে থাকি। যে not AI update হচ্ছে, লিস্টিং হচ্ছে আঠারো তারিখে, কিন্তু এখান থেকে আপনারা পেমেন্ট পাবেন কুকয়েন এবং ম্যাক্সিতে তারা লিস্টিং করছে। সো এই যে দেখুন সব ধরনের আপডেটগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এই যে দেখুন আমরা কিন্তু সব ধরনের আপডেট এখানে দিয়ে থাকি। এছাড়াও আপনাদেরকে যেমন গতকালকে আমরা লাইভে এসেছিলাম, গতকালকে লাইভে এসে আপনাদের সাথে আমরা ক্যাটিজেনের সব ধরনের প্রশ্ন নিয়ে যে আলাপ করেছি। এই যে দেখুন, যদি আপনারা এই এটা দেখেন তাহলে বুঝতে পারবেন এই যে লাইভ ইন টু দুই ঘন্টা আমরা লাইভে ছিলাম। এরপর আমি ভয়েস মেসেজ দিয়েছি, এই যে ক্যাটিজেনের সম্পর্কে আমি সব আপডেট দিয়েছি। ইভেন রাত্র দেখেন কয়টার সময়, রাত্র হচ্ছে দেড়টার সময়। যারা টোন ট্রানজেকশন করতে পারেননি সো তাদের জন্য কিন্তু আমি এখানে একটা নাম্বারও দিয়ে দিয়েছি যে আপনারা আপাতত নিয়ে টোন ট্রানজেকশনটা অবশ্যই করে করে ফেলেন, কারণ টোন ট্রানজেকশন না করলে কিন্তু আপনারা এখান থেকে এয়ারড্রপের জন্য এলিজেবল হবেন না। সো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। ধন্যবাদ। আপনারা আপনাদের বটে চলে আসবেন। বটে আসার পরে ক্যাটিজেনের কয়েনটা পেয়েছেন তাদের কিন্তু এরকম অবশ্যই হচ্ছে এই ক্লেম রিওয়ার্ডটা লেখা শো করবে। সো এখানে আপনারা জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর বটটা আপনারা ওপেন করবেন, ঠিক আছে? বটটা আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা এখানে দেখতে পারবেন যে আপনারা কতটুকু পরিমাণে cati টোকেনটা পেয়েছেন। সো আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আপনারা এখানে আসার পরে এই যে দেখেন এখানে হচ্ছে এই যে দেখেন এয়ারড্রপ নামে একটা অপশন আছে, ঠিক আছে? এটা কিন্তু শো করতেছে। সো এখানে আপনারা জাস্ট একটা সিম্পলি ক্লিক করবেন। সো ক্লিক করার পরে একটু ওয়েট করবেন, আপনারা কোন কোন হচ্ছে এইগুলো আপনারা পেয়েছেন সেগুলো আপনাদের এখানে দেখাবে, শো করবে, মানে কোন কোন কয়েনগুলো আপনারা এখানে পেয়েছেন। যেমন আমার কাছে এই এটা আমি পাইনি, এবং হচ্ছে ফিশ কয়েন আমার কাছে ছিল, বাট এটা কেন আমাকে দেয় নাই আমি তো জানি না। ফিশ কয়েন আমার কাছে ছিল, আচ্ছা ঠিক আছে, এটা আমার যেহেতু অন্য একটা আইডি। সো এটা আপনার পুরোটা চেকিং হবে। চেকিং হওয়ার পরে আপনি কিছু না, আপনি জাস্ট হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন airdrop, get my airdrop now, এখানে একটা ক্লিক করবেন। সো ক্লিক করার পরে দেখবেন যে আপনার এটা ওপেন করতে বলবো। ওপেন করার জন্য জাস্ট এখানে একটা ক্লিক করবেন। সো আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে দেখুন আমি আপনাকে কতগুলো cati টোকেন দিয়েছি, মাত্র হচ্ছে Eight point zero four cati token আমাকে দিয়েছে, ঠিক আছে। এলোকেশন দেখেন আপনি এখানে সবকিছু দেখলে বুঝতে পারবেন, এখানে কিন্তু সবকিছু দেওয়া আছে এইট পয়েন্ট জিরো ফোর, ঠিক আছে, এটা আমাদেরকে দিয়েছে। এখন কথা হচ্ছে এত কম পরিমাণে টোকেন আমাদেরকে আসলে দেওয়ার কারণটা কি? আমি এখানে ম্যাক্সিমাম টোকেনটাই পেয়েছি। আপনি যে দেখুন ব্লু যে মার্কটাও হয়ে আছে, এটা হচ্ছে এই যে এই মার্কটার এই ঘরটার জন্য, কারণ ইনভাইট আমার ইনভাইটের জন্য আসলে আমি এই কয়েনটা পেয়েছি। সো এই কয়েনটা আমাদেরকে কম, এত কম পরিমাণে আমরা আমাদেরকে কেন দিয়েছে? অনেকে দেখা গেছে এখানে বিশ পঁচিশ তিরিশ ডলার পর্যন্ত ইনভেস্ট করেছে, অনেকে দেখা গেছে এটার আসলে ভ্যালুটা কেমন হবে যে যার জন্য আসলে আমাদেরকে কম টোকেনটা দিল। আমি আপনাদেরকে এখন সেই প্রুফটাই দেখছি, মানে দিব, আপনারা জাস্ট ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখেন। তার আগে আমি আপনাদেরকে দেখাই, আপনারা কিন্তু এই যে এখান থেকে এই যে দেখুন এখানে কিন্তু লেখা আছে ডিপোজিট টু এক্সচেঞ্জার্স, মানে আমরা কিন্তু এটা বাইন্যান্সে ডিপোজিট করতে পারবো। সো এটা ডিপোজিট করার জন্য এখনো দেখুন টাইম কাউন্টডাউন চলতেছে, আপনার ষোলো ঘন্টার মতো এখনো কিন্তু বাকি আছে, ষোলো ঘন্টা প্লাস বাকি আছে দেখেন। সো ষোলো ঘন্টা পরে মানে পনেরো তারিখ থেকে কিন্তু আমরা এটা ডিপোজিট স্টার্ট করতে পারবো। তো আমাদেরকে কম কেন দিল? সবারই একটাই কোশ্চেন যে ভাই কম, এত কম পরিমাণে টোকেন আমরা কেন পেয়েছি? অনেকে আছে দেখা গেছে আমাকে স্ক্রিনশট দিয়েছে যে ভাই আমরা লাস্ট হচ্ছে এটা আরো দুই মাস দেড় মাস আগে থেকে কাজ করতেছি, আমি প্লাটিনামে আছি, বাট আমার ভাই টোকেন খুবই কম পাইছে, আমি পনেরোটার মতো টোকেন পাইছি, আমাকে স্ক্রিনশট দিয়েছে। সো এটার মেইন কারণটাই হচ্ছে একটা, সেটা আমি আপনাদেরকে দেখাই। আর তার আগে বলে দিচ্ছি, আপনারা অবশ্যই কিন্তু বাইন্যান্সে ডিপোজিট করবেন। এই যে এখানে যখন ডিপোজিটটা এনেবল হয়ে যাবে অবশ্যই বাইন্যান্সে করবেন, অন্য কোথাও কিন্তু আপনারা ডিপোজিট করবেন না। সো এটার প্রুফ দেখানোর জন্য আমি আপনাদেরকে নিয়ে আসলাম হচ্ছে যে দেখুন কয়েন মার্ক কয়েন কার্পে নিয়ে আসছি, ঠিক আছে। কয়েন কার্পে আনার পরে আপনারা এখানে যদি টোকোনমিক্সটা তাদের দেখেন, এই যে দেখেন তাদের যে টোকোনমিক্স, ঠিক আছে, এটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করেছি। এই যে দেখুন এখানে মাত্র থার্টি ফোর পার্সেন্ট আপনার এই যে দেখুন এখানে লেখা আছে ইকোনমি ওয়াইয়ার ড্রপ, মানে হচ্ছে টোটাল আপনাকে একশোটা কয়েন যদি আপনার হচ্ছে আপনি মাইন করেন, সেখান থেকে আপনাকে দিয়েছে মাত্র মানে তেতাল্লিশটা দিয়েছে কয়েন। সো এটা কিন্তু আমাদের জন্য খুবই একটা লস হয়ে গেছে, কারণ যারা এখানে রেগুলার কাজ করেছে, অনেক সময় দিয়েছে, আপনারা জানেন যে কেটিতে কি পরিমাণ কষ্ট হয়েছে, বিশেষ করে যারা এখানে প্রপার সময় দিয়েছে, এই ক্যাটগুলো যারা মিলিয়েছে বা যারা এখানে ইনভেস্ট করেছে, তো তারা কিন্তু বুঝতে পারবে যে এখানে কত পরিমাণে আপনার কষ্ট হয়েছে। তো দেখুন এখানে জাস্ট এই যে ইকোনমির এয়ারড্রপটা আমাদেরকে তেতাল্লিশ পার্সেন্ট দিয়েছে, ট্রেজারিটের জন্য তাদেরকে হচ্ছে পনেরো পার্সেন্ট তারা রেখে দিচ্ছে এটা। তারপর হচ্ছে টিম, তাদের যে ডেভেলপিং টিম আছে তাদের জন্য রেখে দিচ্ছে টোয়েন্টি পার্সেন্ট। তারপরে স্ট্র্যাটেজিক ইনভেস্টমেন্টের জন্য তারা টু পার্সেন্ট রেখেছে, সেভ ইনভেস্টমেন্টের জন্য টু পার্সেন্ট, লিকুইডিটির জন্য তারা ফাইভ পার্সেন্ট রেখেছে, এবং হচ্ছে অ্যাডভাইজারের জন্য তারা সেভেন পার্সেন্ট রেখেছে। সো এখানে আমাদের যে আমরা, আমরা যে কাজ করেছি ইকোনমি এয়ারড্রপ, এখানে কিন্তু আমাদেরকে অনেক কম দিয়েছে। বিশেষ করে তারা যে এই যে এখানে যে সেক্টরগুলো আছে, এখানে তারা যে পরিমাণে কয়েনটা তারা আসলে এখানে তারা রেখেছে, এজন্য আসলে কি বলবো, মানে এটা একটা দুঃখজনক ব্যাপার। আর হচ্ছে আপনারা একটু নিচে আসলে দেখতে পারবেন যে বাইন্যান্স লঞ্চ পুল, আর বাইন্যান্স লঞ্চ পুল কিন্তু আপনার স্টার্ট হয়ে যাবে এই যে দেখুন ষোলো তারিখ থেকে স্টার্ট হবে এবং এটা শেষ হবে উনিশ তারিখে। আপনারা বিশ তারিখে এটা বিশ তারিখে লাইভ ট্রেড শুরু হওয়ার আগেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো আমি বলবো না যে আপনারা হচ্ছে লঞ্চ পুলে কেউ জয়েন করেন, কারণ ওটি একটু মানে আমার কাছে ভালো লাগে না বাইন্যান্স লঞ্চ পুলে জয়েন করার জন্য। আর বিএনবি ওইখানে হোল্ড করতে হবে। এখানে দেখুন, এখানে কিন্তু আপনার প্রায় নাইন মিলিয়ন কয়েন তারা রেখেছে। সো এখানে যত বেশি তাদের লঞ্চ পুলে পার্টিসিপেট করবে তত কিন্তু কম আপনি রেওয়ার্ড পাওয়ার সম্ভাবনা থাকবে। সো বাইন্যান্স লঞ্চ পুলে কারোরই জয়েন করার কোনো দরকার নাই, আপনারা যেভাবে আছে সেভাবেই থাকুন। এখন আমি আপনাদেরকে বলি এটার এক্স্যাক্টলি প্রাইস সম্পর্কে বলি। যে দেখুন প্রাইসের ব্যাপারটা যদি আমরা বলতে যাই, আমরা একটু ফার্স্ট ওভারভিউতে চলে যাই। ওভারভিউতে এই যে আসলে দেখতে পারবেন যে আজকে আজকে মানে আজকে কিন্তু প্রাইস উঠেছে, এই যে দেখেন এটা হচ্ছে one point seven one point seven seven থেকে এখন আপনার two point two point five one dollar পর্যন্ত কিন্তু এটার প্রাইস উঠেছে। সো এটা আসলে আপনারা বলতে পারেন যে ভাই তাহলে তো আমরা যেটুকু যতটুকু কয়েন পেয়েছি এই কয়েনের তো ভ্যালু তাহলে তো অনেক ভালো। ভাই আসলে ভালো কি, আপনারা এখন বলতে পারেন যে ভাই আমরা মোটামুটি যতটুকু পেয়েছি যদি আট দশটা কয়েনও পাই তাও তো আমাদের এক ডলার করে দিলে আমরা দশ ডলার পাচ্ছি। আসলে না ভাই, এখানে দশ ডলারের কথা না, এটা হচ্ছে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা আপনার টোটালি প্রি মার্কেটের প্রাইস, টোটালি প্রি মার্কেটের প্রাইস। আমি যদি এই যে মার্কেট ক্যাপে আসি, এই যে দেখেন এটা চোদ্দ তারিখ থেকে শুরু হয়েছে, এই যে দেখেন চোদ্দ তারিখ থেকে এটা শুরু হয়েছে, এই যে দেখেন এই পর্যন্ত আছে। আর হচ্ছে আমি আপনাদের এই যে মার্কেটে নিয়ে মার্কেটে নিয়ে গেলাম, এই যে মার্কেটে আসার পরে যদি একটু আমরা নিচে নামি, এই যে নিচে নামলে আপনারা দেখতে পারবেন অলরেডি কিন্তু তারা তিনটা এক্সচেঞ্জারকে এখানে মেনশন করেছে। একটা হচ্ছে এল ব্যাংক, এল ব্যাংকে সব থেকে বেশি প্রাইস উঠেছে, এই দেখেন ওয়ান পয়েন্ট নাইন টু চলতেছে বর্তমানে, এটা প্রি মার্কেটে। আর গেট ডট আইওতে আপনার হচ্ছে জিরো পয়েন্ট সেভেন ওয়ান, আর হচ্ছে এক্সটি একটা টোটালি আমার কাছে বাজে একটা মানে এক্সচেঞ্জার। সো এটার কথা কি বলবো, এটার কথা নাই বলি। হ্যামস্টার রিলিজ হওয়ার আরো দুই মাস আগে থেকে তারা রিলিজ করে ফেলছে হ্যামস্টার, সো এটার কথা বাদই দিলাম। সো গেট ডট আইওটা আমরা হচ্ছে মোটামুটি একটা টিয়ার ওয়ান এক্সচেঞ্জারগুলোর ভিতরে পড়ে বা টপ টেন এক্সচেঞ্জারগুলোর ভিতরে গেট ডট আইও পড়ে। সো আমরা গেট ডট আইওর প্রাইসটাকে কিন্তু আমরা হচ্ছে একটা আইডিয়া নিতে পারি, যেহেতু এখানে জিরো পয়েন্ট সেভেন ওয়ান এইটে আপনার এখন বর্তমানে প্রি মার্কেটে সেল হচ্ছে। সো আমরা যদি আমরা গেট ডট আইওতে যদি এসে ডিরেক্টলি যদি আমরা cati লিখে সার্চ দেই, সার্চ দিলে কিন্তু আমরা এখানে দেখতে পাবো, এই যে দেখেন কনভার্ট করার অপশন চলে আসছে এবং আপনার এই যে দেখেন স্পটে কিন্তু এটার আপনার প্রি মার্কেটের শুরু হয়ে গেছে স্পটে। সো আমরা যদি স্পটে প্রি মার্কেট ক্লিক করি, দেখেন zero point seven one eight. So zero point seven one এইটে এখন বর্তমানে এটার প্রাইস চলতেছে। সো প্রি মার্কেটে দেখুন প্রাইস কিন্তু অনেক বাড়ছে আগের থেকে। সো এখন যাই হোক, আমরা প্রি মার্কেটের কথা বাদ দিই, আমরা যদি এটার প্রাইস ধরি কেটির, ধরেন আপনি এটা zero point seven one eight ধরতেছে, এত এত কিছু লাগবে না, জিরো পয়েন্ট হচ্ছে আপনার থ্রি থেকে জিরো পয়েন্ট ফাইভ এর ভিতরেও যদি থাকে তাও মনে করেন যে এটার প্রাইস, সো এটার প্রাইস আসলে আমাদের এত কিছু দেখার দরকার নাই। এটার প্রাইস যদি আমাদের জিরো পয়েন্ট হচ্ছে তিরিশ সেন্ট থেকে শুরু করে মনে করেন যে এটার আমাদেরকে যদি জিরো পয়েন্ট ফাইভ ফাইভ যদি দেয় তাও মোটামুটি খারাপ না, ভালো হবে। বাট এখানে একটা দুঃখজনক বিষয় হচ্ছে এটাই যে তারা আমাদেরকে কমিউনিটির জন্য মাত্র এয়ারড্রপ রেখেছে, এই যে টোকনোমিক্সে গেলে তেতাল্লিশ পার্সেন্ট, যেটা আমি অনেক আগেই বলেছি। সো এটা খুবই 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 দুঃখজনক বিষয়। সো আসলে এটা ক্যাটিজেনের কাছ থেকে আশা করিনি, কারণ অনেকেই এখানে অনেক ইনভেস্ট করেছে, অনেকেই এখানে শ্রম দিয়েছে, দিনের পর দিন এখানে হচ্ছে তারা সময় দিয়ে গিয়েছে। সো তাদের জন্য আসলে খুবই কম, খুবই কম একটা টোকেন তারা পেয়েছে, কারণ আমাদেরকে খুব কম পরিমাণে টোকেন তারা দিয়েছে। টোটাল একশো বিলিয়ন তাদের সাপ্লাই ছিল, একশো বিলিয়ন সাপ্লাই থাকা সত্ত্বেও কিন্তু আমাদেরকে খুব কম পরিমাণে টোকেন দিয়েছে। আর আমরা এটার যদি হচ্ছে এই যে দেখেন এটা স্পটে আপনার প্রি মার্কেট দেখাচ্ছি। এখন একটা মজার বিষয়, ইন্টারেস্টিং বিষয় আমি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে দেখুন এই যে ফিউচার আছে, ঠিক আছে, কয়েন কিন্তু এখনো লঞ্চ হয়নি, কয়েন লঞ্চ হয়নি, বাট ফিউচারে যদি ক্লিক করি, এই যে দেখুন, সরি এই যে দেখুন এটা কিন্তু ওকে এক্স, ঠিক আছে, এই যে দেখুন ওকে এক্স এ অলরেডি ফিউচার ট্রেড শুরু হয়ে গেছে। আপনারা কিন্তু জানেন না যে আমাদের বাংলাদেশে, আমাদের বাংলাদেশে কিন্তু ওকে এক্স সাপোর্ট করে না, বাংলাদেশ এবং ইন্ডিয়াতে। এখানেও দেখুন zero point seven four eight. আমি যদি কম্পিউটারে আপনাদেরকে দেখাতে পারতাম তাহলে মোটামুটি আপনাদেরকে আমি আসলে একটা আইডিয়া বা বুঝাতে পারতাম আমি আপনাদেরকে। আমরা ওকে এক্সে এসেছি, এই যে ওকে এক্স এর এখানে এসে যে দেখুন মার্কেটে ফিউচারে কিন্তু তাদের হচ্ছে এখানে প্রাইসটা দেখেন, প্রাইসটা কিন্তু এখানে শো করতেছে। সো এখান থেকে বোঝা যাচ্ছে যে মোটামুটি কিন্তু খারাপ হবে না, যে প্রাইস আমরা বলেছি বা বিভিন্ন কমিউনিটি বলতেছে। সো প্রাইস কিন্তু মোটামুটি আপনারা ভালোই পাবেন, খারাপ পাবেন না। বাট দুঃখজনক বিষয় যে ওই একটা যেটা বললাম আপনাদেরকে, যে এটা আসলে আমাদের আমাদেরকে একটু মানে ঠকানোই হয়েছে। সো আপনারা সবাই ওয়েট করেন, বিশেষ করে বাইন্যান্সে যখন লিস্টিং হবে আগামীকালকে থেকে আমরা বাইন্যান্সে লিস্টিং করতে পারবো, কারণ বাইন্যান্সেও এটা অলরেডি কিন্তু এটা লিস্টিং হয়ে গেছে, ডিপোজিট করতে হবে, সেটা নিয়ে আমি আগামীকালকে একটা ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো। সো অবশ্যই আপনারা সেই ভিডিওটা দেখবেন, দেখে ফলো করলে আপনারা অবশ্যই সেভাবে কিন্তু আপনারা সাকসেসফুলি আপনারা ডিপোজিট করতে পারবেন, আপনাদের একটা টাকাও ক্যাশ ফি লাগবে না। সো এই ছিল আজকের ভিডিওটি, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।